আয়রন আমাদের শরীরের জন্য এক অপরিহার্য খনিজ। এটি রক্তে হিমোগ্লোবিন তৈরি করে আর অক্সিজেন পৌঁছে দেয় শরীরের কোষে কোষে। তাই আয়রন সমৃদ্ধ খাবার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা খুবই জরুরি। এবার চলুন জেনে নিই যেসব খাবারে রয়েছে প্রাকৃতিকভাবে প্রচুর আয়রন। শাকসবজি ও ফলমূলের মধ্যে পালং শাক, কচু শাক, মিষ্টি কুমড়া, বিট, ব্রকলি, শুকনো খেজুর, আঙুর, কিশমিশ, আনারস। শস্য ও বাদামে যেমন চিরা, লাল চাল, ছোলা, মুগ ডাল, বাদাম, কাজু, তিল, সূর্যমুখী বীজ। আর প্রাণীজ উৎসে কলিজা, ডিমের কুসুম, ছোট মাছ, সামুদ্রিক মাছ যেমন টুনা বা সার্ডিন। এই সব খাবার আয়রনের ভালো উৎস। আর অতিরিক্ত চা কফি খেলে আয়রন শোষণে ব্যাহত হয়, সেদিকেও খেয়াল রাখা দরকার। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।